বিসমিল্লাহির রহমানির রহিম। জমজমের নতুন কালেকশন চলে আসছে। দেখেন গলাটা আপনি ইচ্ছা মতো করে নিতে পারবেন। দেখেন কি সুন্দর, একদম ব্ল্যাক, মাস্টার্ড ইয়েলো, ম্যাজেন্টা, কি সুন্দর ডিজাইন দেখেন কালারফুলের মধ্যে। এটা হচ্ছে গলা, গলা এখান থেকে বের করতে পারবেন। এই ডিজাইনগুলো দেখেন, যারা কটন ছাড়া অন্য কিছু ব্যবহার করতে পারেন না তাদের জন্য কিন্তু পারফেক্ট ড্রেসগুলো হতে পারে এগুলো। খুব কোয়ালিটিফুল কাপড় দেখেন কি সুন্দর ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখেন কি সুন্দরভাবে প্রিন্ট করা আছে, মাল্টি কালার প্রিন্ট করা। দেখেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট দেখেন কি পরিমাণ সুন্দর। দেখেন ডিজাইনটা দেখেন, এখান থেকে গলা বের হবে। ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, খুব সফট কোয়ালিটি কাপড়। দেখেন ডিজাইনগুলো দেখেন, একদম নতুন আসছে ডিজাইনগুলো। দেখেন লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কালারই পাবেন। খুব সুন্দর, খুব সফট কাপড়ের মধ্যে। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন। দেখেন ড্রেসের লুকটা দেখেন, এ হচ্ছে ড্রেস। গলাটা ইচ্ছা মতো করে নিতে পারবেন, গলাটা আপনি ইচ্ছা মতো করে নিতে পারবেন। দেখেন কি সুন্দর, একদম ব্ল্যাক, মাস্টার্ড ইয়েলো, ম্যাজেন্টা। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা দুই সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে হাতা। হ্যাঁ, এটা হচ্ছে হাতের ডিজাইন, এক্সট্রা হাতের কাপড় দেওয়া আছে। খুব সফট কোয়ালিটি কাপড় এগুলো। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর দেখেন, একদম মনে হইতেছে চিতাবাঘের ডিজাইন। খুব গর্জিয়াস একটা ড্রেস এটা, প্রিন্টের মধ্যে খুব সুন্দর। এই হচ্ছে ড্রেসের লুকটা দেখেন, এটা হচ্ছে গলার ডিজাইন, গলাটা এখান থেকে বের হবে আর হাতার কাপড় আলাদা থাকবে। ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন হচ্ছে আপনার 46, বডি পাবেন 60 প্লাস। প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা কিন্তু খুব ফাইন কোয়ালিটির কাপড়, খুব সফট, একদম ফ্রি সাইজ প্যান্ট করতে পারবেন। এটা হচ্ছে ওড়না, ওড়নার ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর, বেশ বড় সাইজের ওড়না কিন্তু এগুলো। এই হচ্ছে ওড়না দেখেন, ওড়নার ডিজাইনটা দেখেন কি সুন্দর ওড়নার ডিজাইন, পুরো ডিজিটাল প্রিন্ট করা। দেখেন কি সুন্দর জলছাপের মতো মাঝখানে প্রিন্টটা এরকম। এই হচ্ছে ওড়নার আঁচল, এটা খুব সুন্দর একটা ডিজাইন। এটা ফ্রি সাইজ কামিজ করতে পারবেন, খুব সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর দেখেন, প্রত্যেকটা ডিজাইনে আপনাদের খুব পছন্দ হবে। এগুলো কিন্তু জমজমের একদম ফাইন কোয়ালিটি কাপড়গুলো। অনেকে কিন্তু কম দামে বিক্রি করে, জমজম বলে অন্য অন্য কাপড় বিক্রি করে। আপনারা নেওয়ার সময় দেখে বুঝে নিতে পারবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন দেখেন, কালারফুলের মধ্যে। এটা হচ্ছে গলা, গলা এখান থেকে বের করতে পারবেন। এই ডিজাইনটা বুকে থাকবে দেখেন, দুই পাশে দেখেন কি সুন্দর একদম রেমবো ডিজাইন, কালারফুল, খুব সুন্দর। নিচের প্যানেল এটা, আর এইটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইড এরকম ডিজাইন থাকবে। এটা হচ্ছে হাতা, মানে পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। খুব সুন্দর ডিজাইনগুলো। আমাদের কিন্তু জমজম একদম নতুন নতুন কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়। দেখেন প্যান্টের কাপড়টা দেখলেই বুঝতে পারবেন কত ফাইন কোয়ালিটির কাপড়। তো যারা কম দামে সেল করে সেটা কাপড়গুলো আপনারা চেক করে নেবেন, চেক করলে বুঝতে পারবেন। ভালো জিনিস কিন্তু কম দামে দেওয়া যায় না, যে কোনো জায়গা থেকে নেবেন আপনারা, ভালো জিনিস কখনো কম দামে পাবেন না। যে জিনিসের যেরকম দাম ওরকম দিয়ে নিতে হবে আপনাকে। দেখেন এই হচ্ছে ওড়নার ডিজাইনটা, কি পরিমাণ সফট কোয়ালিটি কাপড় এগুলো। তো কোয়ালিটি অনুযায়ী কিন্তু খুবই রিজনেবল প্রাইস ড্রেসগুলো। আর ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ডিজাইনগুলো, একদম লেটেস্ট ডিজাইন এগুলো। দুই একদিন পর পরই কিন্তু আমাদের কাছে নতুন নতুন ডিজাইনগুলো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে জমজমের সুইস লোন কটন, খুব সুন্দর ডিজাইন এবং খুব কোয়ালিটিফুল কাপড়গুলো। আপনারা নেওয়ার সময় ডেলিভারি ম্যানকে দাঁড়া করে রেখে ড্রেস চেক করে নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন। যারা কটন ছাড়া অন্য কিছু ব্যবহার করতে পারেন না তাদের জন্য কিন্তু পারফেক্ট ড্রেসগুলো হতে পারে এগুলো। দেখেন জমজম সুইস লোন কটন, 100% কটন ফ্যাব্রিক্স। দেখেন প্রত্যেকটা ডিজাইন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে হাতা, প্রত্যেকটা ড্রেসে কিন্তু এক্সট্রা হাতের কাপড় থাকবে। 46 পাবেন হচ্ছে আপনার লেন্থ, মানে লম্বা পাবেন হচ্ছে 46, বডি পাবেন 60 প্লাস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। মানে যতগুলো ডিজাইন দেখাবো সবগুলো ডিজাইনই খুব সুন্দর, একটু সময় নিয়ে দেখবেন, আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। সবগুলো ডিজাইনই পছন্দ হবে। দেখেন এত সুন্দর, দেখেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট খুব সুন্দর। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কোয়ালিটি ফুল ড্রেসগুলো পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর, খুব কোয়ালিটিফুল কাপড়। দেখেন কি সুন্দর ডিজাইনটা দেখেন। এখান থেকে গলা বের করতে পারবেন। এগুলোতে গলা কোনোটা দেওয়া থাকে কোনোটা দেওয়া থাকে না, আপনার ইচ্ছা মতো গলা করে নিতে পারবেন। আর দেওয়া থাকলে কিন্তু যেরকম থাকবে আপনার সেরকমই করতে হবে, দেওয়া না থাকলে কাস্টমারের যার যার পছন্দ অনুযায়ী কিন্তু গলাটা করে নেওয়া যায়। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। ওড়নাগুলি কিন্তু খুব বড় সাইজের ওড়না, একদম সুন্নতি ওড়না যেটা বলে কি, বড় সাইজ। দেখেন ওড়নার ডিজাইনগুলো কিন্তু কি সুন্দর, দেখেন ডিজাইনটা দেখেন, লাইট কালারের মধ্যে কি সুন্দরভাবে প্রিন্ট করা এগুলো। কালার গ্যারান্টিটা এগুলো খুব সুন্দর। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন, কোন ইনার লাগবে না, ইনার ছাড়াই কিন্তু প্রত্যেকটা ড্রেস আপনারা ইউজ করতে পারবেন, কোনো ইনার লাগবে না। খুব সুন্দর কাপড়গুলো কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর। এই যে এখান থেকে হচ্ছে গলা বের হবে, এই হচ্ছে ডিজাইনটা দেখেন, এখান থেকে গলা বের হবে। ডিজাইনটা দেখেন কি সুন্দরভাবে প্রিন্ট করা আছে, মাল্টি কালার প্রিন্ট করা। এটা হচ্ছে ব্যাক সাইড, একদম ফ্রি সাইজ কামিজ হয়ে যাবে, ইনার লাগবে না, কোনো ইনার ছাড়াই এগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়। দেখেন যখন আপনার কাছে ড্রেসগুলো যাবে, এগুলো কাপড়গুলো চেক করলে বুঝতে পারবেন যে খুব কোয়ালিটিফুল কাপড় এগুলো। এটা হচ্ছে ওড়না, এগুলো ওড়না। আপনারা কাপড়গুলো যখন যাবে কাপড়গুলো চেক করে নিতে পারবেন।
যে কথার সাথে মিল আছে কিনা। দেখেন কি সুন্দর ওড়না, কত বড় সাইজের ওড়না দেখেন। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন, খুব রিজনেবল প্রাইসে আমরা ড্রেসগুলো পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ডিজাইন নতুন দেখেন, 2 দিন পরে পরে কিন্তু নতুন নতুন ডিজাইনগুলো চলে আসে। এগুলো কিন্তু প্রচুর ভিডিও দেওয়া আছে, প্রচুর রিভিউ আছে এসব ড্রেসের। দেখেন কালার কন্ট্রাস্টগুলো দেখেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট দেখেন কি পরিমাণ সুন্দর দেখেন। এখান থেকে গলার ডিজাইন বের হবে, দেখেন ডিজাইনটা কত সুন্দর। এগুলো যখন আপনারা তৈরি করবেন আরো সুন্দর লাগবে। এটা হচ্ছে back side, 100% cotton fabrics এগুলো। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন, রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন, খুব সুন্দর। এটা প্যান্টের কাপড় আর এই হচ্ছে ওড়না। প্রত্যেকটা ড্রেসের কালার কন্ট্রাস্ট মিলে এত সুন্দর, সবগুলো ড্রেসে খুব সুন্দর। দেখেন ওড়না দেখেন কত বড় ওড়না, এটা হচ্ছে ওড়নার আঁচল। খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল ড্রেস এগুলো, খুবই কোয়ালিটিফুল ড্রেস এগুলো, প্রত্যেকটা ড্রেসে খুব সুন্দর। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন। দেখেন এবার ডিজাইনগুলো যে আসছে দেখেন, প্রত্যেকটা কালারফুল, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। দেখেন ডিজাইনটা দেখেন, এখান থেকে গলা বের হবে, ইচ্ছা মতো করতে পারবেন। এটা ভি গলাও যদিও ডিজাইনটা দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব সফট কোয়ালিটি প্যান্টের কাপড়। আর এই হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়না। দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর। দেখেন প্রত্যেকটা ডিজাইন সুন্দর, যতগুলো ডিজাইন আছে একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন। আপনাদের যারা কটন পছন্দ করেন এই ড্রেসগুলো পছন্দ হবে, প্রত্যেকটা ডিজাইনই পছন্দ হবে, খুব সুন্দর প্রত্যেকটা ডিজাইন। তো এগুলো হচ্ছে জমজম Swiss lawn cotton, 100% cotton fabrics এগুলো। প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। আর ডিজাইনে কিন্তু পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর ডিজাইন। দেখেন এখান থেকে গলা বের হবে, মাল্টি কালার প্রিন্টে একদম ডিজিটাল প্রিন্ট কিন্তু এগুলো। এটা হচ্ছে ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইডে কি সুন্দরভাবে প্রিন্ট করা আছে। আর কাপড়গুলো কিন্তু খুবই সফট কোয়ালিটি কাপড় দেখেন, খুবই সফট কোয়ালিটি কাপড়। তারপর অনেক সময় আছে দু একটা কালারের জন্য কিন্তু একটু হার্ড সফট হতে পারে, সেটা আপনাদেরকে বুঝে নিতে হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড় দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম 80-80 সুতা যে কাপড়টা করে সেই কাপড়টা হাতে পেলে বুঝবেন, হাতে পেলে আমাদের কথার সাথে মিল আছে কিনা আপনারা কাপড়গুলো হাতে পেলে বুঝবেন যে না ঠিক আছে কাপড়গুলো। খুবই কোয়ালিটিফুল ড্রেস, অনেক জায়গাতেই আছে একটু কম দামে সেল করে, সেটা এই কাপড় দেয় না, আরো কম দামি কাপড় দেয়। সেটা কোয়ালিটিটা আপনারা যাচাই করে নেবেন, যেখান থেকে নেন আপনারা কোয়ালিটি যাচাই করে নেবেন। দেখেন ওড়নাটা দেখেন কত বড় সাইজের ওড়না, আমরা কিন্তু কাপড়ে কোনো কমতি দিইনি, ফ্রি সাইজ যে কোনো মাপে করতে পারবেন ড্রেসগুলো। দেখেন একদম কটনের মধ্যে বেস্ট কোয়ালিটি কাপড় যেটা সেটাই কিন্তু দিয়েছি আমরা। দেখেন আর কালার কন্ট্রাস্টগুলো এত সুন্দর, সবগুলো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর। দেখেন দেখেন ডিজাইনটা দেখেন, এখান থেকে গলা বের হবে। দেখেন পুরো প্রিন্টগুলো দেখেন, এত সুন্দরভাবে প্রিন্টগুলো করা। এগুলো 100% কালার গ্যারান্টি। এটা হচ্ছে ব্যাক সাইড, মানে এগুলো পছন্দ হবে, একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন, সবগুলো ডিজাইনই পছন্দ হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়গুলো আপনারা দেখেন খুব কোয়ালিটিফুল কাপড়, এগুলো খুব সফট কোয়ালিটি কাপড়। আর এই হচ্ছে ওড়না, একদম বড় সাইজ ওড়না, মানে ফ্রি সাইজ, তো যে কোনো মাপে হবে, আপনারা যে কোনো মাপে কিন্তু ড্রেসগুলো করতে পারবেন। দেখেন কি সুন্দর ডিজাইনগুলো দেখেন। এগুলো হচ্ছে জমজমের Swiss lawn cotton, 100% cotton fabrics. প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে পেয়ে যাবেন।